নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত।
শ্রোতা মহলে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া এই গান গাজীপুরের কোনাবাড়ির বুলবুল অডিও সেন্টার থেকে প্রকাশ করা হয়। প্রকাশের পরপরই দর্শক শ্রোতাদের মাঝে যেন হুলস্থুল পড়ে যায়।
আজ থেকে তিন বছর সাড়ে তিন বছর আগে তখন বলছিল যে পনেরো লক্ষ কপি বিক্রি হয়েছে শুধু অডিও। সব মিলে ধরেন যে পঞ্চাশ লক্ষ তখন অলরেডি কপি বিক্রি হয়ে গেছে।
চিতার আগুন দিয়া বুকে।
মৌখিকভাবে জানা এই তথ্যের বাইরেও আরও তথ্য রয়েছে, যে তথ্য ইমন খানের পক্ষে হয়তো জানা সম্ভব হয়নি, তবে একটি ধারণা পেয়েছেন তিনি।
আছো তুমি কত
ওয়ার্ল্ডকম থেকে বলতেছে কয় না এটা তো মোটামুটি সত্তর লক্ষ পার হয়ে গেছে সেই সময়ের কথা। এর বেশি হয়ে গেছে মিনিমাম ধরেন আমার একটা বিশ্বাস যে সত্তর আশি মানে এক কোটির কাছাকাছি।
নিঃস্ব একা
শিল্পী ইমন খানের এই গান যে দেশ জুড়ে সাড়া ফেলেছে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। তার প্রমাণ প্রযোজনা প্রতিষ্ঠানের এই বক্তব্য।
আমাদের সারা জাগানো গান আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, শিল্পী ইমন খানের।
আজও প্রতি রাত,
অডিও প্রতিষ্ঠানের মালিক জাহাঙ্গীর আলমের বক্তব্যই বলছে ইমন খানের এই গান কতটা জনপ্রিয় ছিল। তবে এর বিনিময়ে ইমন খান কত টাকা পেয়েছেন?
যেটা আমার কেউ বোঝে না মনের ব্যথা আজও প্রতিরাত, দেড় লক্ষ টাকা আমার সাথে চুক্তি হয়।
বিপুল সাড়া জাগানো গানের মূল্য মাত্র দেড় লাখ টাকা। এ নিয়ে প্রশ্ন করতেই নিজেকে সামলে নিলেন বুলবুল অডিও সেন্টারের মালিক জাহাঙ্গীর আলম।
পেমেন্ট ছাড়া তো আর কাজ হয় না,
মানে কেমন পেমেন্ট দিয়েছিল?
এটা আসলেও বলা বাহুল্য আর কি, না বললেই হয়।
বলতে না চাইলেও আমরা শুনতে চাই, কারণ আমাদের কাছে তথ্য রয়েছে ইমন খান টাকা না পেলেও প্রযোজনা প্রতিষ্ঠান বিপুল অঙ্কের টাকা পেয়েছে।
পুরাটা এটা পুরাটা ডিলিট করেন, যা আছে সম্পূর্ণ পুরা এইটাই ডিলিট করেন আলমগীর ভাই, পুরাটা ডিলিট করেন।
আসল তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা, তাই প্রশ্ন শুরু করতেই নড়ে চড়ে বসলেন। তবে ইমন খানের সেই গান কতটা জনপ্রিয় ছিল তার আরেকটা প্রমাণ রিং ব্যাক টোন বা আরবিটি প্রতিষ্ঠান উইন্টেলের কর্মকর্তার এই বক্তব্য।
ভাই, এই গানটা আসলেও প্রচুর বিক্রি হয়েছে। ফার্স্ট এবং সেকেন্ডের পার্থক্য আমরা যদি হিসাব করি, যে ফার্স্টকে যদি আমরা ধরি যে সে পাঁচশো পেল, সেকেন্ড আমরা সাধারণত হিসাব করি সে হয়তো পাঁচ বা সাত, ওটা ছিল না। সেকেন্ড যে ছিল সে হয়তো একশো ছিল।
রিংটোন জগতে বিপ্লব ঘটানো ইমন খানের গানের সিডি বিক্রির ঘটনাটাও নাকি তার চোখের সামনেই দেখা।
যে আমি একদিন থেকে একটা ট্রাকে করে সিডি নামছে, তো আমি জিজ্ঞাসা করলাম ভাই কোন ইয়ের, তো বললো ভাই ইমন খানের আজও প্রতি রাতে।
ট্রাক ভরে সিডি বিক্রির এমন ইতিহাস বাংলাদেশে আর আছে কিনা আমাদের জানা নেই। ডিজিটাল রূপান্তরের পর সেই গানের রিংটোন, welcome টিউনের চাহিদা তাহলে কেমন হওয়ার কথা তা তো ইতিমধ্যেই পরিষ্কার। তবে আমাদের অনুসন্ধান বলছে কোনো অলৌকিকতায় নয়, জাহাঙ্গীর আলমের ভাগ্য বদলের মূল হাতিয়ার ছিলেন শিল্পী ইমন খান। অর্থাৎ অন্যের মেধাসত্ত্ব দিয়ে কপাল বদলেছেন বুলবুল অডিওর মালিক জাহাঙ্গীর, কিন্তু নিজের ভাগ্য বদলাতে পারেননি শিল্পী ইমন খান।
মানে সত্তাটা দিয়ে দিছি হচ্ছে অডিও এবং ভিডিও বাজারজাত করার জন্য, কিন্তু সেটা তো এখন নাই। এখন যেটা হচ্ছে ইউটিউব, কিন্তু ইউটিউবের সত্ত্ব আমরা এটা তাদেরকে দেই নাই।
চুক্তি না হলেও ইউটিউব, অনলাইন, মোবাইল কোম্পানির প্ল্যাটফর্ম কোথায় নেই ইমন খানের আলোচিত এই গান? ডিজিটাল মাধ্যমে এই গান থেকে কোটি কোটি টাকা বাণিজ্য হলেও ইমন খান কত টাকা পেয়েছিলেন?
এখান থেকে কিন্তু একটি টাকাও আমি পাইনি।
মেধাসত্ত্বের মালিক হয়ে ইমন খান এক টাকাও পাননি। তাহলে যারা তার গান বিক্রি করছেন সেটা কিভাবে করছেন?
বুলবুল অডিওর মালিক কী করছে, যেটা হচ্ছে ইমন খানের সাইনটা নকল করে সে নিজেই সাইনটা করছে।
গানের জগতে মেধাসত্ত্ব বেচাকেনায় স্বাক্ষর জাল যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। স্বাক্ষর জাল করে টাকা হাতিয়ে নেয়ার বিষয়ে ইমন খান উইন্টেলে হাজির হলে কর্তৃপক্ষ তাকে দেখে নাকি অবাক হয়েছিলেন।
গ্রামীণ ফোন welcome tune বলতেছে, আপনার অ্যালবাম থেকে যত টাকা দিচ্ছে আপনার তো একটা আজকে একটা পাজারো একটা গাড়ি নিয়ে আমার অফিসের সামনে আসার কথা ছিল। আমি কই না, আপনাকে টাকা দেয়নি? তো বললাম না, আমাকে একটি টাকাও দেয়নি।
এই কথাতেই পরিষ্কার কত টাকা বিক্রি হয়েছে ইমন খানের মেধাসত্ত্ব। তবে মেধাসত্ত্বের মূল্য পেলে ইমন খানের বাড়ির অবস্থাও বদলে যেত, কিন্তু বাস্তবে ইমন খানের যেমন ভাগ্য বদলায়নি, বদলায়নি জীবনযাত্রার মানও। গ্রামের ছেলে হলেও মেধাসত্ত্ব আইনটি ভালোই জানা আছে শিল্পী ইমন খানের।
আপনার গানটা যে নিচ্ছে, জমা নিবে, জমা নেওয়ার পরে যে সেটা লাইভ দিবে সবার সামনে বা সবার ফোনে ফোনে বাজবে, তখন কিন্তু এটা কিন্তু সিঙ্গারের সাইন আপ দরকার, এছাড়া কিন্তু সম্ভব হয়।